তো চলো সবাই মিলে ঈদ মাঠে চলে যাই। কতদিন পর ঈদ উপলক্ষে সবাই মিলে এক জায়গায় হলাম। খাও খাও শোনা, পেটটা ভরে খাও। সবাই সাবধানে, শক্তিশালী গরু কিন্তু ছুটে যায় না যেন। ভাই মাপটা কিন্তু ঠিক মতন দিও, কম বেশ হয় না যেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা ভেরি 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 স্পেশাল হতে চলেছে, কারণ আজকে হচ্ছে 2025 সালের ঈদ উল আজহা ব্লগ হতে চলেছে। তো আজকের দিনে আমরা কোথায় যাব, কি করব, কিভাবে মাংস কাটাকাটি করব, সবকিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো প্রথমেই আমরা পরিবারের সব ছেলেরা সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে কবর জিয়ারতটা করে আসলাম। বাড়ি আসার পর এখন আমাদের বাদ বাকি আর সব কাজগুলো সকাল সকাল সেরে নিতে হবে। বাড়িতে এসে প্রথমে আমি কবুতরগুলোকে ঈদ মোবারক জানিয়ে ওদের খোপের মুখটা খুলে দিলাম। ওরাও হয়তো মনে মনে ঈদ মোবারক জানিয়ে একে একে বের হতে থাকলো। দেখেই তো মনে হচ্ছে কবুতরগুলো আজ ঈদের দিন বলে অনেক খুশি হয়েছে। কবুতরগুলোকে ছেড়ে দিলাম আর তারপরে আমাদের কোরবানির ছাগলটাকে পেট ভরে ঘাস খেতে দিলাম। ঘাসগুলো দেখেই তো ছাগলটা এসে ঘাস খাওয়া শুরু করে দিল। সারা রাত না খেয়েছিল তো ওর অনেক খিদা লেগেছে। ছাগলটা খাচ্ছিল আর আমি ওর ঘাড়ে একটু হাত বুলিয়ে আদর করে দিচ্ছিলাম। তো বন্ধুরা এবার আর বেশি দেরি না করে ফটাফট গোসলটা করে ঠিক এভাবে রেডি হয়ে নিলাম ঈদ মাঠে যাওয়ার জন্য। এবার হলো কোরবানি ঈদ, নামাজ পর পশুগুলো কোরবানি করতে হবে, এজন্য সকাল সকাল নামাজ দিয়েছে। কিছুক্ষণ হাঁটার পরে আমাদের ঈদ মাঠে ঢোকার গেটটা পেয়ে গেলাম। গেটটা সুন্দর লাইটিং করে সাজিয়েছে, আবার চারিপাশ দিয়ে দোকানপাটও বসে গেছে। এখন তো গেটের সামনে তেমন কোনো মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু যখন নামাজ পড়ে সবাই বাড়ি যাবে তখন এখানে ভিড় লেগে যাবে সবকিছু কেনাকাটা করার জন্য। তো বন্ধুরা এবার ঈদ মাঠের সামনে এসে দেখলাম বেশ মানুষজন চলে এসেছে। তারপর আমাদের জায় নামাজগুলো বিছিয়ে আমরা এক জায়গায় বসে পড়লাম। আমার সাইডে ছিল আমার আব্বু আর বড় ভাই। তো কিছুক্ষণ পরে আমাদের ঈদ মাঠটা কানায় কানায় মানুষ দিয়ে পরিপূর্ণ হয়ে গেল, কারণ আমাদের এই ঈদ মাঠটা অনেক পুরাতন একটি ঈদ মাঠ। আমরা অনেকগুলো গ্রামের মানুষরা মিলে এখানে নামাজ পড়ি। আলহামদুলিল্লাহ কিছুক্ষণ বসে থাকার পরে খুব সুন্দরভাবে আমাদের ঈদের নামাজটা আদায় করে ফেললাম। তো এবার আমরা সবাই সবার জায় নামাজ গুছিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আজকের দিনটা বেশ ভালো ছিল, সুন্দর মনোরম পরিবেশ, আমরা সবাই নামাজ পড়ে বেশ মজা পেলাম। সবাই যেমন দল বেঁধে নামাজ পড়তে আসছিল, এবার সবাই দল বেঁধে বাড়ি চলে যাচ্ছে। বাড়ি গিয়েই তো আসল কাজটা করতে হবে, পশুগুলো তো কুরবানি করতে হবে। তো বন্ধুরা আমি তো প্রথমেই বলেছিলাম নামাজ পড়েই দোকানগুলোতে প্রচুর ভিড় হবে। তো দেখতে পারতেছো এখন কি পরিমাণের ভিড় হয়েছে। দোকানদারওয়ালা কাকু কাকে দিবে ঠিক পাচ্ছিল না। দোকান থেকে আমরাও কিছু কেনাকাটা করে সাথে একটা ঠান্ডা কিনে খেতে খেতে বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমরা দোকান থেকে কি কি কেনাকাটা করে আনলাম। কিনেছি 3 প্যাকেট বিস্কিট, 2 প্যাকেট বাদাম আর 1 প্যাকেট নিমকি। বাড়িতে ছোট বোন আছে, ও এগুলো খেতে বেশ ভালোবাসে। বাড়িতে এসে দেখলাম আম্মু আমার পছন্দের লাস্তা সিমাই রান্না করেছে, তাই আমি ঈদের ড্রেসটা চেঞ্জ করে আমি লাস্তা সিমাই খাওয়ার জন্য বসে পড়লাম। আমি, আমার বড় ভাই আর আমার আব্বু আমরা বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে আমাদের ছাগলটা নিয়ে সমাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ওখানে গিয়ে ছাগলটা কোরবানি দিব, কারণ আমরা কোরবানি ঈদের সমাজের সবাই মিলে এক জায়গায় হই, তারপর আমাদের সমাজে যতগুলো পশু হয় সবগুলো একসাথে কোরবানি দেই। আমরা যাওয়ার পথে আমাদের সমাজের আরো একজনের সাথে দেখা হয়ে গেল, তো সেও আমাদের সাথে ছাগল নিয়ে যাচ্ছে। এদিকে মকসু ভাই আস্ত বড় গাছের একটা গোল মাথার উপর করে নিয়ে যাচ্ছে, কারণ এটার উপর রেখেই তো মাংসগুলো কাটতে হবে। তো আমরা এবার সমাজে চলে এসেছি আলহামদুলিল্লাহ। এবার আমাদের সমাজের 7টা ছাগল এবং 3টা গরু কোরবানি দেওয়া হবে। আমরা আসার কিছুক্ষণ পরেই দেখলাম আরো সবাই তাদের ছাগলগুলো নিয়ে সমাজে হাজির হয়ে গেল। তো বন্ধুরা আমি আমাদের ছাগলটা নিয়ে এখানে দাঁড়িয়েছিলাম কখন হুজুর আসবে আর ছাগলটা কোরবানি দেওয়া হবে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হুজুর চলে আসলো, তারপর আমাদের ছাগলটা কোরবানি হয়ে গেল। এবার এই গরুটাকে প্রস্তুত করা হচ্ছে। গরুটা বেশ বড় সড়ো ছিল, আমরা সবাই মিলে গরুটাকে ধরলাম আর হুজুর আল্লাহর রাস্তে গরুটাকে কোরবানি করে দিল। তো এবার বন্ধুরা আমাদের গরু ছাগলের মাংস কাটার পালা। এবার আমরা সবাই মিলে মাংস কাটার জন্য বসে পড়লাম। তো কিছুক্ষণের ভিতরেই সবাই মিলে 7টা ছাগলের মাংস কাটা হয়ে গেছে। এবার মাংসগুলো মাপা হচ্ছে সবাই মিলে ভাগ বন্টন করার জন্য। এর ফাঁকে আরো অনেক কিছুই করেছি, কিন্তু সেগুলো ভিডিও করতে পারিনি অনেক ব্যস্ততার কারণে, তার জন্য দুঃখিত বন্ধুরা। তো বন্ধুরা আমাদের সমাজের ছাগলের মাংস প্রায় মাপা শেষ হয়ে গেছে। এক পাশে মাংস আর এক পাশে কলিজা মেপে রাখা হলো, এবার ভাগ বন্টন করা হবে। সমাজ থেকে আমরা যেই পরিমাণের ছাগলের মাংস পাই সেটুকু নিয়ে আমি বাড়ি চলে আসলাম, আর সমাজে বড় ভাইকে রেখে আসলাম, ও গরুর মাংস নিয়ে আসবে। তো বন্ধুরা আমরা এটুকু ছাগলের মাংস পেয়েছি, আলহামদুলিল্লাহ, এতে আমরা অনেক খুশি। আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানিটা কবুল করে। এবারে এই মাংসটুকু কিছু ফ্রিজে রাখবো, কিছু আত্মীয় স্বজনকে দেবো, আর কিছু রান্না করে আমরা নিজেরা খাবো। ছাগলের মাংসটুকু বাড়িতে এনে দেওয়ার পরে আম্মু দুপুরবেলা ছাগলের মাংস আর খিচুড়ি রান্না করলো। সেখান থেকে আমি এক প্লেট খিচুড়ি আর ছাগলের মাংস নিয়ে পেট ভরে খেয়ে উঠলাম। খিচুড়ি আর ছাগলের মাংস খাওয়ার পরে আমরা সবাই মিলে এই মোজোটা খেলাম। আর এই মোজোটা আমরা ঈদমাঠ থেকে নামাজ পড়ে আসার সময় কিনে নিয়ে আসছিলাম। পেট ভোজন করার পর ঠান্ডা জাতীয় কোনো কোল্ড ড্রিঙ্কস খেতে বেশ দারুণ লাগে, সেটা তো বন্ধুরা তোমাদেরকে বলতে হবে না, সেটা তোমরা নিজেরাই জানো। আর বন্ধুরা আমি সবকিছু খাওয়ার পরে ঘরের ভিতরে শুয়েছিলাম, তারপরে বাইরে থেকে কি যেন আওয়াজ আসতেছিল। আমি ঘর থেকে উঠে বাইরে গিয়ে দেখলাম বিকেল বেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি হাঁটতে হাঁটতে বাড়ির নিচে চলে গেলাম। নিচে গিয়ে দেখলাম মাটিটা বেশ পরিমাণে কাদা হয়ে গেছে, তাই ভাবলাম আজকের বিকালে হয়তো আর ঘুরতে যাওয়া হলো না। তো বন্ধুরা আজকের ঈদের ব্লগটা এখানেই শেষ করতেছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওতে কিন্তু লাইক করে দিও বন্ধুরা।